নমস্কার বন্ধুরা, আমি দেবজ্যোতি আর আপনারা দেখছেন Debajyoti's Garden. বন্ধুরা আজকে কিন্তু চলে এসেছি আবারও পাল নার্সারি। পাল নার্সারিতে বন্ধুরা, Madhyamgram এর পাল নার্সারিতে আগেও ভিডিও করেছি, এখন আরও প্রচুর নতুন স্টক আপনারা দেখতে পারবেন। নমস্কার দাদা।
এই রথের, নমস্কার, ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ একদম ভালো আছি, তুমি কেমন আছো বলো?
ভালোই ভালো আছে।
একদম একদম।
আচ্ছা, অফারটা বলতে আমি রথের জন্য অফার রেখেছি।
আর রথের জন্য বাহ,
হ্যাঁ, কোনো গাছে 100 টাকা কমিয়ে দিয়েছি, কোনো গাছে আমি 50 টাকা 60 টাকা ম্যাক্সিমাম অ্যাভারেজ কমিয়েছি।
মানে প্রত্যেকটা গাছে 50-60 টাকা করে।
50-60 টাকা মিনিমাম কমিয়ে দিয়েছি, 100 টাকা পর্যন্ত।
বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা থাকবে রথের পর্যন্ত, রথ শুধু রথে, 7 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত।
শুধু রথে পর্যন্ত, 7 তারিখ থেকে 15 তারিখ।
হ্যাঁ, আর এসে নিতে হবে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এসেই নিতে হবে।
হ্যাঁ, এসে নিলে কি হয়, নার্সারিটা দেখেও যেতে পারবে কোনো বন্ধু, আর দেখে নিয়ে যাওয়াটা সব থেকে বেটার সুবিধা।
হুম, একদম একদম একদম, সব থেকে সুবিধা, সুবিধা এসে নিয়ে যাও অনেকটা ভালো।
অনলাইনের থেকে এসে নিয়ে যাওয়াটা সব থেকে আমি মনে করি বেটার।
হ্যাঁ একদম, আমিও মনে করি ভালো, সব থেকে।
কাছাকাছি যারা আছেন আমার বলবো যে এসে নিয়ে যান, সব থেকে ভালো হবে।
হুম, সব থেকে ভালো, একদম একদম
নার্সারিটা দেখেও যেতে পারবেন, আর ভিজিট করে ভালো মন্দ বুঝতেও হ্যাঁ, ভালো গাছটা নিয়ে যেতে পারবেন।
ভালো। আর ভালো গাছটা নিয়ে যান, 10টা গাছের মধ্যে আপনার যেটা চয়েস হবে সেই গাছটাই নিয়ে যান আপনারা।
হ্যাঁ, এবার তাহলে অ্যাড্রেসটা বলে দিই।
হ্যাঁ অ্যাড্রেসটা বলে দিন। হ্যাঁ
যদি কোনো বন্ধু শিয়ালদা থেকে আসতে চায় তাহলে বনগাঁ ঠাকুরনগর লোকাল ধরে আমাদের Madhyamgram স্টেশনে আসতে হবে।
একদম, Madhyamgram নাম। আচ্ছা,
Madhyamgram স্টেশন থেকে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে টোটো ধরে Madhyamgram চৌমাথা, Madhyamgram চৌমাথা থানার ওখান থেকে টোটো ধরতে হবে পাটুলি শিবতলা, নামতে হবে নন্দর টিভির দোকানের সামনে।
নন্দর টিভি, আচ্ছা,
আর যদি কোনো বন্ধু বাসে আসতে চায় তাহলে যদি বনগাঁ থেকে আসে তাহলে বনগাঁ থেকেও বাস ধরে আমাদের Madhyamgram চৌমাথা, আর এদিকে যদি হাওড়া থেকেও আসে তাহলে Madhyamgram চৌমাথা, চৌমাথা এসে থানার ওখান থেকে টোটো ধরে পাটুলি শিবতলা, আর নামতে হবে নন্দর টিভি দোকানের সামনে,
চৌমাথা, দুই দিক দিয়ে নন্দর টিভির দোকানের সামনেই হচ্ছে পাল নার্সারি।
আমার পাল নার্সারি।
একদম। আর যদি কোনো রকম অসুবিধা হয় তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, একটু যোগাযোগ করলে একটু হ্যাঁ একদম বলে দেবেন কোনো রকম।
হ্যাঁ, ফোনে যোগাযোগ করে নেবে, আমি বলে দেবো অ্যাড্রেস। আর আমার ফোন নাম্বারটা হচ্ছে 8981147353।
হুম, একদম বন্ধুরা স্ক্রিনেই কিন্তু নাম্বারটা দেওয়া থাকবে, কোনো রকম যদি অসুবিধা হয় এই নাম্বারে ফোন করে দাদার সাথে যোগাযোগ করে নেবেন।
হ্যাঁ,
তো বন্ধুরা চলুন আজকে স্টক কিছু দেখে নিই। দাদা হ্যাঁ, এইটা কি দেখাচ্ছেন?
এখানে যেগুলো রয়েছে এগুলো হচ্ছে জাফা, জাফা মালটা।
জাফা।
এই ভ্যারাইটিগুলো দেখুন, গাছগুলো কত বড় ঝোপালো গাছ আছে, দেখুন গাছ দেখুন,
আচ্ছা, ঝোপালো গাছ দেখুন, সুন্দর গাছ দেখুন, কতগুলো করে ব্রাঞ্চেস দেখুন, ঝোপালো গাছ।
একদম ঝোপালো গাছ। এগুলো বেচছিলাম আমি 200 টাকা করে, এগুলো 160 টাকা হবে রথের ওপরে, 160 টাকা রথের ওপরে।
আচ্ছা, 160 টাকা। বাহ,
রথের 7 দিনই থাকবে, সীতারথ থেকে উল্টো 7 দিন, 7 দিন।
মানে রথের শুধু 7 দিন, 7 দিনের ভ্যালিডিটি বন্ধুরা। দেখুন
এরপরে এখানে দেখাবো থাই কদবেল।
থাই কদবেল, দেখুন
একটা চারার হাইট দেখাচ্ছে দেখুন,
সুন্দর, দেখুন দেখুন হাইটটা খালি দেখে নিন, থাই কদবেল দেখুন 70 টাকায় থাই কদবেল, গ্রাফটিং এর চারা।
থাই কদবেল। এই চারা 70 টাকায় পেয়ে যাবেন। হ্যাঁ, 100 টাকা করেছিল, 70 টাকা। হ্যাঁ, এগুলো জোরের আছে, জোরের।
আচ্ছা জোরের, আচ্ছা জোরের বন্ধুরা, জোরের
জোরের জোরে। আচ্ছা, এই পাশে আছে কিছু আফ্রিকান ইয়েলো মালটা 2।
আফ্রিকান ইয়েলো মালটা 2।
হ্যাঁ, এই চারাগুলো মোটামুটি 160 টাকায় পেয়ে যাবেন। এর দিয়ে বড় চারা চাইলেও পাবেন, ওগুলো 250 টাকা বস্তা প্যাকেটে।
আচ্ছা, মানে এরকম চারাগুলো কেমন দাম?
হ্যাঁ, এগুলো 160 টাকা দাম রেখেছে।
160 টাকা।
হ্যাঁ, এখানে রয়েছে এই যেটা হচ্ছে sweet mandarin, sweet mandarin.
আচ্ছা, sweet mandarin,
এগুলো সব বড় হেলদি ফুল চারা আছে, সব ব্রাঞ্চ চারা ঝোপালো।
হ্যাঁ সুইট ম্যান্ডারিন দেখুন
সুইট ম্যান ডাল দেখো কতগুলো করে ডাল আছে, আর ঝোপালো চারা।
কতগুলো করে ডাল আর সুন্দর হাইটটা দেখুন, দারুণ গাছ। সুইট ম্যান্ডারিন কেমন প্রাইস রেখেছেন?
এগুলো 250 টাকা করে গেছে।
250 টাকা।
হ্যাঁ, এগুলো রেয়ার ভ্যারাইটি, একটু দাম বেশি থাকতে পারে।
আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা, এরপরে রয়েছে রেড পাতি। এখানে রেড পাতি একটা গাছ তুলে দেখাচ্ছি।
এগুলো রেড পাতি দেখুন, এটা কি সত্যি রেড হবে?
হ্যাঁ, রেড হবে, আমার নিচেও গাছ আছে, দেখাতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা। রেড পাতি বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনে, ফল হবে।
হ্যাঁ, ঝোপালো গাছ, এর সামনের বছর এই গাছে ফল হবে। হ্যাঁ, একদম ঝোপালো গাছ, দেখো খুব সুন্দর।
বাহ, দারুণ গাছ। এটা কেমন দাম?
এগুলো মোটামুটি 150 টাকা করে নিচ্ছি, 150 টাকা করে।
150 টাকা করে, 150 টাকা করে রেড পাতি বন্ধু।
এখানে ইন্ডিয়ান সিকি আছে।
দেখুন এদিকে রয়েছে ইন্ডিয়ান সিকি,
হ্যাঁ, সব পুরনো চারা এগুলো।
ইন্ডিয়ান সিকি পুরনো গাছ, পুরনো গাছ, দারুণ, অনেকটা ভেরিগেটের মতন, মানে পাতাটা অনেকটা মতন, তাই বলছি।
হ্যাঁ, পুরনো গাছ। না, এটা ভেরিগেটের মতন নয়, পাতাটা ভেরিগেটের মতো মানে এসেছে, এটা অ্যাকচুয়ালি খাবারের জন্য।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অ্যাকচুয়ালি নর্মাল পাতা হয়, নর্মাল পাতা।
হ্যাঁ, নর্মাল পাতা এটা।
এগুলো কেমন প্রাইস রেখেছেন?
এগুলো মোটামুটি এখন 150 টাকা, 150 টাকা।
150 টাকায়। আচ্ছা,
আর 120 টাকারও আছে গাছ।
120 টাকারও গাছ আছে। আচ্ছা,
হ্যাঁ, 120 টাকারও আছে। খাসি মাইনকে দেখুন চারা, সব ব্রাঞ্চ চারা, ঝোপালো চারা আছে।
দারুণ গাছ।
এগুলো ওই রথের ওপরে 160 টাকা, 200 করে বেচছিলাম, 160 টাকা।
রথের পরে 160 টাকায়। আচ্ছা দেখান
এগুলো ইয়েলো মালটা 2 আছে, সব ঝোপালো চারা।
ইয়েলো মালটা 2,
ইয়েলো মালটা 2, এসব বড় প্যাকেটের চারা,
দেখুন কত বড় গাছ,
বড় প্যাকেটের চারা।
বড় প্যাকেটের চারা, ইয়েলো মালটা 2।
এগুলো 250 টাকা করে।
দেখুন এগুলো একটু বড় গাছ, দাম তো বেশি হবেই বন্ধুরা।
বড় গাছ। এগুলো এই সামনের বছর এই গাছে ফল পেয়ে যাবে একদম গ্যারান্টির সাথে।
ফল চলে আসবে যা দেখছি গাছের। হ্যাঁ, তারপরে
আচ্ছা, এর ভেতরে রয়েছে এগুলো হচ্ছে Thai 2 orange, Thai 2 orange, সব বড় mature গাছ আছে ভালোই।
Thai 2 orange, Thai 2 mature গাছ, হ্যাঁ
এগুলো 200 করে বেচছিলাম, 160 করে দিয়েছি,
200 করে বেচছিলেন বন্ধুরা, 160 টাকা।
160 টাকা। এখানে রয়েছে তাইওয়ান পিঙ্ক পেয়ারা।
তাইওয়ান পিঙ্ক, আচ্ছা 35 টাকায়।
হ্যাঁ, তাইওয়ান পিঙ্ক, এগুলো 35 টাকায় পেয়ে যাবে। হ্যাঁ, এর থেকে বড় সাইজ আছে 70 টাকা, সেটাও 60 টাকা করে দিলাম, যাও যেটা 70 করে সেটাও 60 টাকা।
বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, 60 টাকা হয়ে গেল, এত পরিমাণে Discount বন্ধুরা।
আচ্ছা, এখানে রয়েছে ভ্যালেন্সিয়া মালটা।
ভ্যালেন্সিয়া,
ভ্যালেন্সিয়া মালটা, ভ্যালেন্সিয়া মালটার এখন মার্কেটে ডিমান্ড আছে।
তাই না?
হ্যাঁ, এই ভ্যালেন্সিয়া মালটা 160 টাকায় পেয়ে যাবে, 160 টাকা।
160 টাকায় ভ্যালেন্সিয়া মালটা।
আচ্ছা, এখানে রয়েছে ডালহুরি চম্পা, বেল চম্পা রয়েছে।
আচ্ছা, ডালারি চাম্পা আর বেল চাম্পা, হ্যাঁ 250 করে।
হ্যাঁ, এগুলো 300 করে বিক্রি হচ্ছিল, 250 করে, 250 করে।
বাহ, হুম,
পাকিস্তানি কমলা রয়েছে এখানে, ওটাও 160 টাকা করে দিলাম।
পাকিস্তানি কমলা, আচ্ছা আচ্ছা আচ্ছা,
কমলা অরেঞ্জ, সেটা ওটা 160 টাকা। আচ্ছা, এখানে কিছু রেডি প্ল্যান আছে, ওই পাশেও আছে, ওগুলো 350 করে বেচছিলাম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই আঙুরের চারাগুলো এখন 300-ই, 300 টাকা।
মানে রেডি গাছ 300 টাকায়। ওদের আর কি ভাবছেন, চলে আসুন তাড়াতাড়ি।
গাছের হাইট দেখো, গাছের হাইট দেখো, প্রায় 4 ফুটের, প্রায় 4 ফুটের কাছাকাছি।
দেখুন একদম, হ্যাঁ 4 ফুটের কাছাকাছি।
এই গাছ এখানে অনেক গাছ সাইডে সাইডে ঢুকিয়ে দিয়েছি।
হ্যাঁ দেখুন হাইটগুলো দেখতে পারবেন আপনারা, দেখুন বুক অবধি চলে এসছে।
এটা বুক অব্দি আমার 5.5 ফুট হাইট, 1.5 ফুট আমার তার মনে উপরে আছে।
হ্যাঁ একদম রেডি গাছ।
আর এর মধ্যে সুপার সোনাকা, মানিক চামন, তারপরে অনুশিকা গ্রিন, থমসন, ক্লন ট্যাগ আছে, প্রত্যেকটা গাছে ট্যাগিং পাবে।
এগুলো কি ভ্যারাইটি রয়েছে? আচ্ছা হ্যাঁ থমসন, আচ্ছা প্রত্যেকটা গাছে কিন্তু ট্যাগ দেওয়া। হ্যাঁ একদম যেটা চাইবেন সেটাই পাবেন।
আচ্ছা, এদিকে আছে এই কার্ডিনাল রেডের আর একটাই চারা আছে আমার কাছে এই মুহূর্তে, ঠিক আছে।
কার্ডিনাল রেড, দেখুন কার্ডিনাল রেড, দারুণ একটি গাছ।
হ্যাঁ, এই যে কার্ডিনাল রেডটার একটাই চারা আছে, চারাটার গেট আপ দেখো, কতগুলো ব্রাঞ্চ নিয়ে রয়েছে গাছটা, পুরোনো গাছ,
হ্যাঁ সেটাই দেখছি, পুরোনো গাছে কতগুলো। এই দেখুন ট্যাগটা দেখিয়ে দিই, কার্ডিনাল রেড একদম।
কার্ডিনাল রেড। এটা 800 করে বেচছিলাম, এসে নিলে 750।
হ্যাঁ 800 করে বেচছিলে, 750 টাকা অফারে।
হ্যাঁ, এখানে টপে রেডি গাছ আছে,
টবে একদম রেডি গাছ, 400 করে।
এগুলো 400 করে। হ্যাঁ,
আচ্ছা, এগুলো টপ সহ।
টপ সহ।
আচ্ছা
আচ্ছা, এখানে যে আঙুরগুলো রয়েছে ছোটো প্যাকেটে, রথের ওপরে 150 টাকা, 250 টাকা করে, তারপর 200 টাকা করে ভ্যারাইটি ছিল, যেগুলো নানান রকম ভ্যারাইটি হিসাবে ছিল, ওগুলো গড় করে দিয়েছি 150 টাকা, 150 টাকা, 150 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 150 টাকা। হ্যাঁ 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 হ্যাঁ, মানে যেটাই নেবেন না 150 টাকা। আচ্ছা বাহ,
আচ্ছা, এখানে কাটিমন আছে দেখো। হ্যাঁ, এখানে কিছু গাছে দেখো গুটি সেট হচ্ছে, কিছু গাছে মুকুল আসছে, এরকম।
কাটিমন, কাটিমন, হ্যাঁ মুকুল এসছে, সব জোরে।
এগুলো সব জোরের চারা, সব জোরের চারা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ রথের উপরে 80 টাকা।
এগুলো 120 টাকা করে বেচছিলাম, রথের ওপরে 80 টাকা, 40 টাকা Discount.
বাহ,
কুল দেখাবে, গাছে কুল রয়েছে, এখানে
দেখুন, এই দেখুন উপরে দেখুন, এবার কুল দেখুন,
গাছে কুল দেখো কি অসম্ভব কুল হয়েছে, প্রত্যেকটা ডালে ডালে কুল আছে।
দেখুন বন্ধুরা, আগের ভিডিওতে কিন্তু কুল কিন্তু ছোট ছিল, ছোট দেখিয়েছি, এবার কিন্তু একদম খাওয়ার জন্য একদম রেডি, পরিপক্ক হয়ে গেছে।
ছোট ছিল, এবার সব বড় হয়ে গেছে। হ্যাঁ, পরিপক্ক হয়ে গেছে প্রায়।
দেখানো হয়েছিল এই কুলটা, দেখুন
আচ্ছা, ইন্ডিয়ান সিকির চারা এই যে দেখো, বড় বড় চারা যেগুলো, হ্যাঁ, যেগুলো 250 টাকা করে বলছিলাম, দেখো গাছগুলো কত বড় বড়, আর সব ঝোপালো গাছ আছে,
ইন্ডিয়ান সিকি, দেখুন কত বড় বড় গাছ, ইন্ডিয়ান সিকি, ঝোপালো গাছ। গাছের সাইজটাও দেখুন, আর বড় প্যাকেটের গাছ, সেটাই বলতে যাচ্ছিলাম, বড় প্যাকেটের গাছ একদম।
সব বড় প্যাকেট করা, সব বড় প্যাকেটের গাছ। আর গোটা গোড়া দেখে সব মোটা মোটা, সামনে বছর ফল নেওয়া যাবে এই গাছে।
দেখুন ফল চলে আসবে, কত সুন্দর গাছ, একদম রেডি গাছ বলা চলে।
সব 8-এর প্যাকেটে রয়েছে,
এইরকম রেডি গাছ কেমন দাম?
এগুলো 250 করে রেখেছি।
250 করে।
হ্যাঁ, এই গাছ যখন এই সামনের বছর দেখবেন এই প্রায় আমার সমান হয়ে গেছে এই প্যাকেটে এই গাছ।
ঠিক ঠিক ঠিক, সুন্দর গাছ, হেলদি গাছ।
আচ্ছা, এই পাশে রয়েছে সিডলেস পাতি।
সিডলেস পাতি,
হ্যাঁ, সিডলেস পাতিটা 25 টাকা করে দিয়েছি আমি, মাত্র 25 টাকা পেয়ে যাবে।
সিডলেস পাতি 25 টাকা, 25 টাকা দাম। আচ্ছা, মাত্র 25 টাকা সিডলেস পাতি।
এই পাশে রয়েছে রামরঙ্গন কমলা, কিছু চারা এই পাশেও রয়েছে, এগুলো বস্তা প্যাকেট করা আছে।
আচ্ছা, এইদিকে রামলঙ্গন, রামলঙ্গন রয়েছে।
হ্যাঁ,
আর
এগুলো বস্তা প্যাকেটের চারা আমি 150 করে বেচছিলাম, এগুলো মোটামুটি এখন 100 করে দিয়েছি।
আচ্ছা এইটা তাই তো অফারে 100 টাকা মাত্র।
হ্যাঁ, অফারে 100 টাকা। এখানে আছে সেই গোল্ডেন মৌসম্বি, যেটা নাম করা।
গোল্ডেন মৌসুম্বি, ওই অসাধারণ ফলন হয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর গোল্ডেন কালার আসে, রস শুকায় না।
রসকায় না, ঠিক।
ওই ভ্যারাইটির চারা রয়েছে, এগুলো 200 টাকা করে বেচছিলাম, 180 টাকা করেছে এটাকে।
180 টাকা করে।
হুম হুম। আচ্ছা, এখানে রয়েছে আফ্রিকান ইয়েলো মালটা 1।
বাহ, আফ্রিকান ইয়েলো মালটা 1, ম্যাচিওর চারা, দারুণ গাছ, ফল পাওয়া যায়, ঠিক।
হ্যাঁ, এগুলো সব ম্যাচিওর চারা আছে, সব এই বছরেই ফল পাওয়া যাবে গাছ, সব এই বছরেই ফল হয়, সব বড় বড় গাছ, দু তিনটে না, মিনিমাম একটা গাছে 10 থেকে 15টা করে ব্রাঞ্চ আছে, সব ঝোপালো গাছ এইসব এই বছর।
বড় বড় গাছ, দু তিনটে করে ব্রাঞ্চ আছে বন্ধুরা, অসুবিধা নেই। মানে আমি তা বলে দিচ্ছি, প্রত্যেকটা গাছে ঝোপালো গাছ, প্রত্যেকটা গাছ
হ্যাঁ, এই গাছও 160 টাকায় রেখেছি রেট, 160 টাকা।
100 টাকা, এরকম ঝোপালো গাছ।
হ্যাঁ, এখানে ভেরিকেটেড রয়েছে, বললাম যে 40 থেকে স্টার্টিং আছে, 45 থেকে স্টার্টিং, 150 পর্যন্ত, 150 পর্যন্ত।
এই যে ভেরিগেটেড, হ্যাঁ হ্যাঁ 150 পর্যন্ত। আচ্ছা আচ্ছা,
এখানে আছে কিন্নু, কিন্নু কিন্নু বড় প্যাকেটের চারা রয়েছে, ছোট প্যাকেটের চারা সব রকম রয়েছে।
কিন্নু, কিন্নু কমলা।
কিন্নুর স্টার্টিং রেট আছে মোটামুটি 80 টাকা থেকে 150 টাকা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, কিন্নু কমলা 80 টাকা থেকে 150 টাকা পর্যন্ত।
হুম, এটা আছে ব্রাউন তুর্কি, ব্রাউন তুর্কি, এগুলো 100 করে বেচছিলাম, 80 করে দিলাম, 80 টাকা।
ডাউন তুর্কি, আচ্ছা ডিসকাউন্টে 80 টাকা। বাহ, অসাধারণ কিন্তু অফার চলছে বন্ধুরা।
আচ্ছা, এই পাশে আছে রেড হাইব্রিড জাবাটিকাবা। দেখো দেখিয়ে দিচ্ছি রেড হাইব্রিড জাবাটিকাবা কিরকম ঝাড় গাছ, একদম ঝাড়া লাগা।
জাবুটি কাবাব দেখুন, এত সুন্দর গাছ, আপনারা দেখতে পাচ্ছেন গাছটা?
2 বছরে ফল চলে আসবে,
আগে আগে গাছটা দেখুন বন্ধুরা,
2 বছরে ফল চলে আসবে এই গাছে।
সুন্দর গাছ, হেলদি গাছ, গাছটার ব্রাঞ্চেস দেখতেই পাচ্ছেন, আমার কিছু বলার নেই। এত সুন্দর গাছ কেমন রাখছেন?
এগুলো 750 টাকা করে, 750 টাকা করে।
750 টাকা।
আচ্ছা, এখানে ব্লুবেরি আছে।
ব্লুবেরি দেখুন দেখাচ্ছেন, এই যে ব্লুবেরি, ব্লুবেরি
এটা হচ্ছে ব্লুবেরি, এটার দাম রেখেছি 380 টাকা, 380 টাকা।
380 টাকা, 380 টাকা ব্লুবেরি পাবেন।
আচ্ছা, তার মধ্যে এখানে রয়েছে black Surinam cherry,
Black Surinam cherry, ভালো একটা গাছ, 350 টাকা ব্ল্যাক সুরিনাম।
দেখো এগুলো 350 টাকা করে পেয়ে যাবে। হ্যাঁ, এখানে রয়েছে ড্রাগন মালবেরি,
ড্রাগন মালবেরি, দেখুন আমি দেখাচ্ছি, পাতাটা দেখে নিন, এটাই হচ্ছে ড্রাগন মালবেরি।
পাতাটা দেখো Dragon mulberry.
বেরি
আর গাছ দেখো এখানে গ্রোথও নিয়ে নিয়েছে, পাতা দেখো ছাড়া শুরু করে দিয়েছে।
দেখুন এই যে কচি কচি পাতা এখন ছাড়ছে ড্রাগন মালবেরি।
এটা গ্রাফটিং এর গাছ আছে,
নতুন একটি গাছ দেখলাম আমি, থাইল্যান্ডের ভ্যারাইটি, একদম 900 টাকা দাম মালবেরি।
এটা থাইল্যান্ডের ভ্যারাইটি, এটা 900 টাকা দাম পড়বে।
এ কি লং হবে নাকি শর্ট?
আচ্ছা, লম্বা।
লম্বা, তাই তো?
এখানে রয়েছে এটা হচ্ছে GM2।
GM2
GM2 গাছটা দেখো কত বড়, আমার হাইট চলে এসেছে দেখো।
দেখুন, GM2 দেখুন একদম
এগুলো 450 টাকায় মাত্র।
450 টাকায় GM2।
এখানে থাই আছে 450 টাকা।
থাই 450 টাকা।
হ্যাঁ, আর এখানে এ আছে সুপার ভাগুয়া, সুপার ভাগুয়া 40 টাকায় পেয়ে যাবে।
সুপার ভাগুয়া মাত্র 40 টাকায় সুপার ভাগুয়া।
আর ওখানে রয়েছে কালিয়া আক্তার, আর এ রয়েছে ভাগুয়া, ওগুলো 150 টাকা করে।
হ্যাঁ ভাগুয়া, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর Kolkata বাতি মোটামুটি আমার কাছে 30 টাকা 25 টাকার থেকে স্টার্টিং আছে।
হ্যাঁ Kolkata পাতি,
আচ্ছা, এই জায়গায় রয়েছে ওয়াশিংটন নেভাল অরেঞ্জ।
আচ্ছা ওয়াশিংটন নেভেল, আচ্ছা নেভেল অরেঞ্জ
নেভাল অরেঞ্জ এটা। হ্যাঁ, এগুলো এই মুহূর্তে দাম রেখেছি 160 টাকা করে, 160 টাকায় পেয়ে যাবে।
160 টাকায়। নতুন একটি প্রজাতি বন্ধুরা।